ইন্ডিয়া পুরোপুরি চুদলিং পং বাংলাদেশে আপনি ভদ্র মানুষ আপনি কি সব শব্দ ব্যবহার করেন ভাই বাংলাদেশের আজকের এই জয়কে আপনি কোনো ভাবে যদি ব্যাখ্যা করার চেষ্টা করেন এবং ইন্ডিয়া যেভাবে হেরেছে যেভাবে মাস্তানি করেছে যেভাবে দাদাগিরি করার চেষ্টা করেছে যেভাবে বডিলি ফাইটে মনে হচ্ছিল যে ফুটবল না রেসলিং খেলতে নেমেছিল যেভাবে বাংলাদেশি ফুটবলারদেরকে কখনো হামজা কখনো সমিত কখনো রাকিব কখনো মোরসালিনকে যেভাবেই হোক ওই যে দেখি আমরা যে সীমান্তের ওপার থেকে এপারে করে মানুষগুলোকে হচ্ছে সেই স্টাইলে যেন একটা চেষ্টা চলছিল যে বাংলাদেশের ফুটবলারদেরকে আত্ম করে হলেও এই ম্যাচটা জেতা যায় কি না তাদের এই পরাজয়টা আমার সেই ডায়লগ কি মনে করিয়ে দেয় চুদলিং পং এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশ দল যে জিনিসটা করতে পারে না সেই জিনিসটা করে দেখিয়েছে অনেকটাই যেন করে দেখিয়েছে ঢালাই স্পেশাল সিমেন্টের মতো এই সিমেন্ট যদি আপনি ব্যবহার করেন আপনি যে কোনো ঢালাই সেটা হতে পারে ছাদ যে কোনো ফাউন্ডেশন কলাম যেটা সেটা যেই হোক না কেন আপনার সময় এবং অর্থ দুটাই বাঁচবে কোনটা বাঁচবে 25% পর্যন্ত কোনটা বাঁচবে 18% পর্যন্ত বাংলাদেশ দল সেই অলরাউন্ড পারফরম্যান্সটা দেখিয়েছে বাংলাদেশ ডিফেন্স অসাধারণ করেছে অসংখ্য চান্সেস ক্রিয়েট করেছিল আজকে ইন্ডিয়া কিন্তু সেই সুযোগগুলো তারা কাজে লাগাতে পারে নাই বাংলাদেশ দল মিডফিল্ড অসাধারণ করেছে বাংলাদেশের পাসিং ছিল কিন্তু এন্ড ডে সাথে ছিল একই বাংলাদেশ ফিনিশিং যেভাবে দিয়েছে যেভাবে রাকিব আর শেখ মুস সেই গোল কাউন্টার অ্যাটাকে কীর্তনখোলা এক্সপ্রেস রাকিবের দৌড় যেন উসাইন বোল দৌড়াচ্ছিলেন জাতীয় স্টেডিয়ামে উসাইন বল যিনি জ্যামাইকার ট্র্যাক ছেড়ে যেন পল্টনে নেমে পড়েছিলেন সেই দৌড় দেখে তাই মনে হতে পারে যে কারো এবং সেই দৌড়ে যেভাবে বলটা পাস করে দিলেন অসাধারণ ফিনিশ করে পেছনে পেছনে অন্তত উসাইনের গতিতে না হলেও বেগের গতিতে যেন দৌড়াচ্ছিলেন আরেক ফুটবলার ফিনিশিংটাকে দিতেই হবে বাংলাদেশকে জয় এনে দিতেই হবে লিড এনে দিতেই হবে এগারোতম মিনিটে সেই শেখ মোরসালিন বাংলাদেশ এগিয়ে গেল যে বাংলাদেশ এগিয়ে যায় গোল করে বিভিন্ন সময় সম্ভাবনা ক্রিয়েট করে এবং শেষ পর্যন্ত সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারে না শেষ মুহূর্তে গিয়ে গোল রিসিভ করে শেষ মুহূর্তে গিয়ে টেম্পো হারিয়ে ফেলে শেষ মুহূর্তে গিয়ে জটিলতায় ভোগে ফ্রেশ লেগস না থাকার কারণে একটা টায়ার্ডনেস কাজ করে সবকিছু আজকের এই দিনটায় আজকের এই দিনটায় বাংলাদেশ যেন ভুলিয়ে দিয়েছে এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ কোয়ালিফায়ারে বাংলাদেশ প্রথম জয় পেয়েছে এখন পর্যন্ত একমাত্র জয় আর জয় পাবার বা সুযোগ বা অপরচুনিটি এই জয়টা যেন এশিয়ান কাপে বাংলাদেশকে কোয়ালিফায়ার জয় করার আনন্দ এনে দিয়েছে এই জয় যেন বাংলাদেশের বিশ্বকাপ জয়ের সমান হয়ে গেছে কারণ মাঝখানে রয়েছে ২২টা বছরের দানি কষ্ট ইতিহাস না পার রাখে প্রত্যেকটা আক্ষেপকে আজকে পুষিয়ে দিয়েছেন কখনো হামজা চৌধুরী কখনো সমিত সোম এবং যেই গোলকিপার কে নিয়ে আলোচনা সবচেয়ে বেশি হয় মিতুল মার্মা তিনিও আজকে খারাপ করেননি যদিও তিনি ব্ল্যান্ডার করেছিলেন সেই আলোচনা আমি আসব বাইশ বছর পর ভারতকে হারানো এটা নতুন বাংলাদেশের নতুন জয় এ বাংলাদেশের যেন বিশ্বকাপ জয় হামজা চৌধুরী গোল করেননি আমি পোস্ট করেছিলাম যে হামজাজ কয় গোল করবে অনেকেই বলছিলেন ভাই ওকে দিয়ে আর কি কি করাবেন মিডফিল্ড কন্ট্রোল করাবেন ডিফেন্স কন্ট্রোল করাবেন অলমোস্ট গোল কিপিং করাবেন যেটা আমরা অপেক্ষায় ছিলাম এটাকে আমরা বলছিলাম যে হামজা শুধুমাত্র গোল করাটাই বাকি গোল করাবেন সেই হামজা চৌধুরী আজকে যেভাবে খেলেছে সেই হামজা চৌধুরী আজকে যেভাবে উদ্বেলিত করেছে জাতীয় স্টেডিয়ামের প্রায় পঁচিশ হাজার মানুষকে টেলিভিশন সেটের সামনে বসে থাকা কোটি কোটি মানুষকে এক কথায় বলতে হয় হামজাই বাংলাদেশ হামজাই বাংলাদেশ বাংলাদেশ গোল খেতে খেতেও খায়নি শুধুমাত্র হামজার কারণে গোল দিয়ে এগিয়ে যাওয়া এগারোতম মিনিটে বাংলাদেশের লিডটা শেষ পর্যন্ত নাও থাকতে পারত নাম্বার সেভেন ইন্ডিয়ান যখন বলটাকে কিক করলেন মিতুল মারমা তার ঘর ছেড়ে গোলপোস্ট ছেড়ে তিনি তার মতো করে ঘর বাড়ি ফাঁকা করে দিয়ে চলে গেছেন দস্যু পরে ছেড়ে ভাই ঘরের সামনে যে কোনো সময় সবকিছু নিয়ে যাবে সিধেল চোরের দরকার নাই সেই কিকটা হামজা চৌধুরী তার মাথা দিয়ে ঠেকিয়ে দিলেন গোলকিপারের ভূমিকায় যে হামজা চৌধুরীকে দেখার আক্ষেপ অপেক্ষা ছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষের চৌধুরীকে আজকে গোলকিপারে বানিয়ে দিল বিদেশিদের দেখেছেন মাঠে অসংখ্য বিদেশি গেছে বাংলাদেশ ফুটবল দলের গায়ে লাল সবুজের পতাকা হাতে বাংলাদেশের গ্যালারিতে যেন ম্যাক্সিকান ওয়েভ এই যে অসাধারণ একটা মোমেন্ট অসাধারণ একটা মুহূর্ত যেটা সবাইকে এক করেছে শুধুমাত্র আমার কাছে মনে হয় একজনকে ছাড়া তিনি হচ্ছেন আসি বাগ্য যিনি ফুটবল এবং ফুটবলারদেরকে বেয়াদব বলেন আবার বলেন এটা নাকি স্লেজিং আপনাদের ভাই কেউ চেনেই না স্লেজিং করবে কে স্টিভ ওয়া মার্ক রিকি পাউন্টিং কিংবা বিরাট কোহলির মতো ক্রিকেটার শোয়েব আক্তারদের মতো গ্রেটরা আপনি যখন ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হবার পরে সেই ওয়েটটা না বুঝে আমাদের ফুটবলকে ছোট করেন উল্টা পাল্টা কথা বলেন আজকের এই বাংলাদেশের জয়টা যতটানা ইন্ডিয়াকে উৎছর্গ করা হয়েছে আমার কাছে মনে হয় মনে মনে ফুটবল ফেডারেশন ফুটবলার এক্স বর্তমান সংগঠক সবাই আমার প্রিয় गायक ওপিয়া ওপিয়া তুমি কোথায় আসি বলপুরকে আজকে জয়টা উৎসূর্গ করেছে খেলা দেখে যান ভাইজান আমরা যদি চিনি রাখেন আপনাদের কেউ না চিননো উনাদের সবাই চেনে বাংলাদেশ আজকের ম্যাচটা যেভাবে জিতেছে এক কথায় অসাধারণ এক কথায় ডমিনেটিং এই রকম ফুটবল খেলতে গিয়ে বাংলাদেশ বিভিন্ন সময় উচ্চক খেয়েছে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ শেষ মোমেন্টে টানা তুই গোল দিয়েছে ইকুয়ালাইজার হয়েছে শেষ মোমেন্টে গিয়ে গোল খেয়ে কান্নায় ভেঙে পড়েছে আজকের ম্যাচটা সবচেয়ে বেশি এক্সাইটমেন্টের সময়টা ছিল যখন বাংলাদেশের শেষ দশ মিনিটে খেলা হচ্ছিল নব্বই পেরিয়ে যাওয়ার পর যখন ইঞ্জুরি টাইম আরো ছয় মিনিট অ্যাড করা হয় সেটা যেন সুপার এক্সাইটমেন্ট সেই সময়টায় বাংলাদেশ পারবে মানে কি বাংলাদেশ আরো একবার পা হরকাবে বাংলাদেশের ডিফেন্সের ভুলে আরো একটা গোল হয়ে যাবে বাংলাদেশের এই ম্যাচটা সমতায় শেষ হবে শেষ পর্যন্ত কোনোটাই হয় না এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন কি জানেন সত্যিকারী প্রতিযোগিতা ম্যাচে আজকে হামজা চৌধুরী যিনি বাংলাদেশ প্রথম জয়টা পেয়েছেন সমিত সমাজকে প্রথম জয়টা পেয়েছেন আজকে হামজা চৌধুরী প্রথমবারের মতো গোল কিপিং করেছেন আজকে যেভাবে উসাইন বোল্টের গতিতে রাকিব দৌড়েছেন মোরসালিন যেভাবে ফিনিশ করেছেন মনে হচ্ছিল যে আমরা লালিগার খেলা দেখি মনে হচ্ছিল যে আমরা ইংলিশ লিগ দেখছি মনে হচ্ছে আমরা বিশ্বকাপের কোন একটা খেলা দেখছি যে এই ম্যাচটাই এত বেশি এক্সাইটমেন্ট আমাদের প্রিয় দল খেলছে সেই দলটা যে বাংলাদেশ সেই দলটা যে বাংলাদেশে এত কোটি মানুষকে আজকে এক করেছে আসিফ ছাড়া একটা মুহূর্ত বাংলাদেশ পারে শুধু আত্মবিশ্বাসের ওই জায়গাটা যদি ঠিক থাকে কম্বিনেশনটা যদি ঠিক থাকে আর যিনি আসলে মালা গাঁথবেন ফুটবলারদের নিয়ে ছোট ছোট গুলোকে নিয়ে দারুণ একটা মালা বানাবেন সেই কোচ যদি ঠিক থাকে তাহলে এই বাংলাদেশকে নিয়ে অনেক কিছু করা সম্ভব এই বাংলাদেশ অন্যরকম এই বাংলাদেশ অদম্য এই বাংলাদেশে প্রত্যেকটা ফুটবলারকে দেখলে আপনার গা আপনার লোমশিউরে উঠবে এরা প্রত্যেকই ভাই এরা প্রত্যেকই জীবন দিয়ে এখানে খেলতে নামেন ভেবে দেখতে পারুন এই হামজার মতো สมিৎ চৌধুরীর মতো যারা হাই প্রোফাইল লিগে ফুটবল খেলেন সেই তারা প্রত্যেকটা ম্যাচে ম্যাচ ফি বাবদ কত টাকা পান এখানটা যে খেলেন 10 15000 টাকা বেশি বাপ ফুটা দিতে পারে না শুধুমাত্র দেশের জন্য ভালোবেসে এখানটা এসে ফুটবলটা খেলতে ইনজুট হয়ে যাচ্ছেন মাঠে গড়াজছেন একবারও ভাবছেন না যে তার ওই বিদেশি লীগের স্পন্সরশিপ নষ্ট হয়ে যেতে পারে ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে পারে মিলিয়ন পাউন্ড আয়ের যে সুযোগ রয়েছে সেটা হচুপ খেতে পারে বাংলাদেশটা এমন বাংলাদেশের হামজা চৌধুরীরা এমন ডেডিকেটেড আর এই ডেডিকেটেড সোলরা যখন এখন তখন কোনো চুদ্লিম্পং ইন্ডিয়া টাইম থাকে না বাইশ বছর পরে হোক পঁচিশ বছর পরে হোক ইন্ডিয়া ছেড়েছে কেবল শুরু দেখবেন এটা কতদূর পর্যন্ত যায় এই বাংলাদেশকে ঠেকানোর স্বার্থ সময় আসুক